জংলার পাখি জংলায় ভালো, খাঁচায় ময়না থাকে না। দুধ কলা খাওয়াইলে জংলার মায়া ছাড়ে না। ধন্যবাদ সবাইকে। আমি চেষ্টা করব একটু ভালো গেয়ে শোনার জন্য। আমার লেখা এবং সুরে জংলার পাখি একটি গান আছে, আমি গানটি গেয়ে শোনাবো। যদি ভালো লাগে সবাই like, comment, share করবা। ধন্যবাদ। জংলার পাখি জংলায় ভালো, জংলার পাখি জংলায় ভালো, জংলার পাখি জংলায় ভালো, খাঁচায় ময়না থাকে না। দুধ কলা খাওয়াইলে জংলার মায়া ছাড়ে না। এই, দুধ কলা খাওয়াইলে জংলার মায়া ছাড়ে না। জংলার পাখি জংলায় ভালো, জংলার পাখি জংলায় ভালো, জংলার পাখি জংলায় ভালো, খাঁচায় ময়না থাকে না। দুধ কলা খাওয়াইলে জংলার মায়া ছাড়ে না। দুধ কলা খাওয়াইলে জংলার মায়া ছাড়ে না। সাধ করিয়া পুষলাম পাখি এই না মনের পিঞ্জরে। ফাঁক পাইলে সেই পোষা ময়না পালাইবার কৌশল করে গো, পালাইবার কৌশল করে। সাধ করিয়া পুষলাম পাখি এই না মনের পিঞ্জরে। ফাঁক পাইলে সেই পোষা ময়না পালাইবার কৌশল করে গো, পালাইবার কৌশল করে। আড়ালে বুঝাইলাম তারে, আড়ালে বুঝাইলাম তারে, আড়ালে বুঝাইলাম তারে, বুঝো সে মানে না। দুধ কলা খাওয়াইলে জংলার মায়া ছাড়ে না। হে, দুধ কলা খাওয়াইলে জংলার মায়া ছাড়ে না। জংলার পাখি জংলায় ভালো, জংলার পাখি জংলায় ভালো, জংলার পাখি জংলায় ভালো, খাঁচায় ময়না থাকে না। দুধ কলা খাওয়াইলে জংলার মায়া ছাড়ে না। হে, দুধ কলা খাওয়াইলে জংলার মায়া ছাড়ে না।